আপনারা অবগত আছেন রাজধানী মহাখালীতে প্রকাশ্য দিবালকে অস্ত্র ঠেকিয়ে চাঁদপুর ড্রাগ হাউস নামক চাঁদা নেওয়ার ঘটনা ঘটেছে গত সময় পঁচিশ মহাখালী টিপি গেইট এলাকায় অবস্থিত চাঁদপুর ফার্মেসির ভিতরে তিনজন বিক্রেতা ও বাইরে কয়েকজন ক্রেতা অবস্থান করছিলেন এ সময় একজন কালো গেঞ্জি পরিহিত এক ব্যক্তি এসে বিক্রেতাদেরকে ডাকেন তারা তাৎক্ষণিক সারা না দিলে কোমর থেকে পিস্তল বের করে অস্ত্র উঁচিয়ে কিছু একটা বলতে থাকে ওই ব্যক্তি এক পর্যায়ে দশ হাজার টাকা দিলে তিনি ওই স্থান ত্যাগ করেন উক্ত ঘটনা বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ব্যাপক প্রচারিত হয় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে পরবর্তীতে উক্ত চাঁদাবাজের ঘটনায় জড়িত অজ্ঞাত কালো গেঞ্জি পরা ব্যক্তিকে শনাক্তকরণে র্যাব একের সিপিসি ওয়ান এর আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং চাঁদাবাজদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে ঘটনাস্থল এবং আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহপূর্বক বিশ্লেষণ করত মাঠ পর্যায়ে বিভিন্ন উপাত্তের ভিত্তিতে চাঁদাবাজিতে অংশগ্রহণকারী কালো গেঞ্জি পরা ব্যক্তিটি টিভি গেইট এলাকারই পানি ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন বলে শনাক্ত করতে সক্ষম হয় পরবর্তীতে উল্লেখিত ঘটনায় বাইশে অগস্ট দু পঁচিশ তারিখ বনানী থানায় একটি মামলা উজু হয় এর ধারাবাহিকতায় র্যাব সোর্স ও তথ্য প্রযুক্তির সহায়তায় জানতে পারে যে উক্ত মামলার প্রধান আসামি মোহাম্মদ উদ্দিন বর্তমানে গাজীপুর জেলার উবাইল থানা এলাকায় আত্মগোপনে আছেন তৎক্ষণাৎ র্যাব এক সিপিসি একের এর চৌকশ আবিযানিক দল সঙ্গীয় অফিসার এবং ফোর্সের সহায়তায় গাজীপুর জেলার কুবায়ল থানাধীন বাদন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে বর্ণিত চাঁদাবাজি মামলা রুজু হওয়ার বারো ঘন্টার মধ্যে অর্থাৎ বাইশে আগস্ট দুহাজার পঁচিশ আনুমানিক সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত প্রধান আসামি মোহাম্মদ জসিমুদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় গ্রেপ্তার কিন্তু আসামি জসিমুদ্দিনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে উক্ত ঘটনার সত্যতা স্বীকার করে গ্রেপ্তার আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায় সে ইতিপূর্বে উক্ত ফার্মেসি হতে চাঁদা না পেয়ে ক্ষিপ্ত হয় পরবর্তীতে চাঁদা আদায়ের লক্ষ্যে উক্ত ঘটনায় জড়িত অস্ত্রধারী অপর আসামির সাথে পরিকল্পনা করে পরিকল্পনা অনুযায়ী আসামিদয় ঘটনার আগের রাতে একই জায়গায় রাত্রিযাপন করত গত আঠারোই অগাস্ট দু হাজার পঁচিশ তারিখ সকালে অস্ত্রসহ মোটরসাইকেল যোগে টিভিগাইট এলাকায় যান এবং চাঁদপুর ড্রাগ হাউস নামক ফার্মেসি হতে প্রকাশ্য দিবালকে উক্ত পিস্তল ঠেকিয়ে জীবনন্যাসের ভয় দেখিয়ে দশ হাজার টাকা চাঁদা নিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে যায় উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করলে আসামিদয় আত্মগোপনে চলে যায় সেই ঘটনায় আরও জানায় সে আরও জানায় উক্ত ঘটনার সাথে জড়িত অপর আসামি এবং ঘটনায় ব্যবহৃত আলামত মহাখালী এলাকাতে অবস্থান করছে পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামি জসিম উদ্দিনের দেওয়া তথ্যের ভিত্তিতে টিএমপির বনানী থানাধীন মহাখালী দক্ষিণপাড় এলাকা হতে উক্ত ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয় উল্লেখ্য যে র্যাবের উপস্থিতি টের পেয়ে অপর আসামি অন্যত্র পালিয়ে যায় এছাড়াও আসামিদ্বয়ের উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক পদ বা পদবি নেই জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি জসিম আরও জানায় সে একজন পানি ব্যবসায়ী হলেও জুলাই অগ্রছরের পরবর্তী সময়ে বিভিন্ন দলের নাম ভাঙিয়ে অধিক আয়ের আশায় দীর্ঘদিন যাব তারা মহাখালী বনানীতে চাঁদাবাজি করে আসছে উল্লেখ্য গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জসিম উদ্দিনের বিরুদ্ধে ইতিপূর্বে হত্যা ডাকাতি ও মারামারি ঘটনায় তিনটি মামলা রয়েছে উক্ত চাঁদাবাজির ঘটনার সাথে জড়িত অপর আসামিকে গ্রেপ্তারের চেষ্টা এবং অস্ত্র উদ্ধারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ জসিম উদ্দিনকে সুস্থ অবস্থায় পরবর্তী আইনিক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ডিএমপি বনানী থানায় হস্তান্তর করা হবে ধন্যবাদ